আসসালামু আলাইকুম ভালোবাসার সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এত সুন্দর একটি মিষ্টি সকালবেলায় আপনাদের সবাইকে আমার এই ব্লগে স্বাগত। আপনারা যে যে মাধ্যম থেকে ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, আমার দয়া করে আমাকে সাপোর্ট করে নিয়ে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহই আমার জন্য উদ্দীপনা। আমি এখন বর্তমানে অবস্থান করছি ঝিনাইদহে, কুষ্টিয়া ঝিনাইদহ। এই ঝিনাইদহ জেলার একটি গ্রাম, নাম হচ্ছে বানিয়াকান্দর। এই গ্রামটা আমি এখন বর্তমানে অবস্থান করতেছি। হাট হয়, মঙ্গলবারে হাট হয়। তো এই সাইডটা রাস্তা ভালো না, আমরা বিকল্প রাস্তা দিয়ে যাব। এই বাজারটা এখানে যে বানিয়াকান্দর জামতলা বাজার বলে, এখানে অনেক মানুষের সমাগম হয়। এখন সকালবেলা হয়তো এই জন্যই নাই, কিন্তু বিকেলবেলা হলে এখানে প্রচুর মানুষ হয়। আপনাদের যাদের অ্যাবিলিটি আছে বিজনেস করার, সেটা হোক ছোটোখাটো কোনো বিজনেস, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা বিজনেস করুন। চাকরি বাকরি করার থেকে বিজনেস করা অনেক ভালো। এই পার্কটা হচ্ছে ফ্যামিলি পার্ক, সাধ্যমতো ফ্যামিলি পার্ক। তো বিজনেস করলে একটা জিনিস অন্তত আপনাদের থাকবে, সেটা হচ্ছে আত্মস্বাধীনতা। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো মানে একটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন। আর আপনি যখনই চাকরি করবেন, চাকরি মানে হচ্ছে চাকর। এখানে আপনার সম্পূর্ণ স্বাধীনতা বিক্রি করা হয়, আপনার চিন্তাধারা, আপনার মস্তিষ্ক এখানে বিক্রি করা হয়। এই জন্য আমি বলি যে চাকরি করার থেকে যদি সামর্থ্য থাকে পানের দোকান দিন, আইসক্রিম বিক্রি করুন, বাদাম বিক্রি করুন, তবু একটা স্বাধীনতা থাকবে। আপনার জীবনের স্থায়িত্ব কতটুকু? একজন মানুষ কতদিন বাঁচে? 40, 50, 60, 70, 80, 90, 100 বছর, সর্বোচ্চ 100 বছর। আর আমাদের বর্তমানে তো 60 বছর 65 বছর হলেই মোটামুটি যাওয়ার সময় হয়ে যায়। তো এই জন্য বললাম আর কি যে আর কতদিন যদি জীবনে শান্তি না থাকে তাহলে কি হবে এই গাড়ি বাড়ি দিয়া, কি হবে এই দামি চাকরি দিয়া?
জীবনে শান্তির জন্য তার আসলে কিছু লাগে না। দুই বেলা দুই মুঠো ডাল ভাত, একটু মাথা গোঁজার মতো জায়গা আর পরিবার, এই তো শান্তি। এই জন্য বলি যে যাদের অ্যাবিলিটি আছে, সামর্থ্য আছে বিজনেস করার, আপনারা বিজনেস করেন ভাই। চাকরির স্বাদ যারা করে তারা পায়, তারা বুঝে যে চাকরির মজা কি। দেখেন সম্মানিত দর্শক, এই যে একটা লোকেশন, দেখেন ধান খেতে কত বড় ধান ক্ষেতের এখানে চড়াটা, এই পাশেও আছে চড়াটা, হ্যাঁ ধান ক্ষেতের চড়া, মাঝখান দিয়ে রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা। দেখেন গাছে নতুন পাতা গজাইতেছে। এই এখন কিছুদিন পরে দেখবেন যে ব্লকটা ভালো লাগবে, কারণ গাছের সৌন্দর্য আবার পাতা, গাছে যদি পাতা না থাকে কোনো সৌন্দর্য থাকে না। কিছুদিন পরে দেখবেন যে ব্লকগুলো অনেক সুন্দর লাগবে। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।